নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো পেরিয়ে যাওয়ার পরে আমি সরস্বতী পুজোর পুরো ভিডিওটা নিয়ে এলাম। যেহেতু আগে টাইম পাইনি, তাই সরস্বতী পুজোর আগের দিন থেকেই আমাদের ব্যস্ততা শুরু হয়ে যায়। তারপরে এই বছর যেহেতু সরস্বতী পুজোর দিন বিহুকে হাতে খড়ি দেওয়াবো, তাই ব্যস্ততাটা একটু বেশি। আমি বিকেলবেলা বরমশাইয়ের সাথে বাজারে চলে গিয়েছিলাম ঠাকুর এবং সরস্বতী পুজোর দশকর্মা যেসব জিনিসগুলো লাগবে সে দোকানে। তো এখানে জিনিস কেনা হয়ে গিয়েছিলো। তারপরে আমরা ঠাকুর কেনার জন্য দু তিনটে জায়গায় ঠাকুর দেখলাম। শেষমেশ একটা জায়গায় দুটো ঠাকুর পছন্দ হয়েছিল, তার মধ্যে একটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়ি আসতে আসতে তাও সন্ধ্যা হয়ে গিয়েছিলো। দুই মেয়েকে রেখেই গিয়েছিলাম ঠাকুরটা আনতে, কারণ ঠাকুরটাকে বসিয়ে ধরে নিয়ে আসবো, তাই বাচ্চাগুলোকে নিয়ে গেলে আনা যাবে না। তারপরে ঠাকুরটাকে রেখে আমি বাসনগুলো মাজতে শুরু করলাম, কারণ পরের দিন সকালবেলা ঠাকুরের পুজোর বাসনগুলো মাজা সম্ভব হবে না, সময় পাবো না, তাই রাতের বেলাতে মেজে রাখলাম। আর বরমশাইকে দিয়ে বিহুর স্লেটের জন্য এখানে ক্লের কাজগুলোতে কালার করা করিয়েছিলাম। তারপর আঠা দিয়ে স্লেটের মধ্যে বসিয়ে দিলাম। এখনও কলকার কাজটা বাকি রইলো, ওটা বরমশাইকে দিয়েই করা করাবো। তারপরে আমি সবজি কাটতে বসে গেলাম, কারণ পরের দিন আমাদের সিজানো রান্নার জন্য অনেক কিছু রান্না করতে হবে। তারপরে দিদি এবং ভাইয়ের বাড়ি থেকে সবাই আসবে। আর এবছর যেহেতু বিহুর সাথে আমার ভাইজিও হাতে করে দেবে, তাই বলেছিলাম আমার বাড়িতে হাতে করে দেওয়াতে। আর এখানে বরমশাই ঠাকুরের কাছে এখানে সুন্দর করে ডেকোরেট করে সাজিয়ে দিয়েছে। আর বরমশাই ক্লাস থেকে এলে ওকে বললাম স্লেটটা একটু কলকা দিয়ে দাও, কারণ স্লেটটা কলকা ছাড়া অসম্পূর্ণ। বরমশাই স্লেটের কলকা দিয়ে বিহু স্লেটটা কমপ্লিট করেছে। আর পুজোর জায়গাটাতেও আলপনা এঁকে দিয়েছে রাতেই। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে নিয়ে তারপর স্নান করে ছাদে চলে গিয়েছিলাম, আমার বাগানে ফুল তুললাম পুজোর জন্য। আর এদিকে আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম, তো বারবি বিহুকে স্নান করিয়ে দিয়েছিলাম সকালে। তারপর ওদের দুজনকে শাড়ি পরিয়ে দেবো। আর বিহুকে অন্য বছর পরে শাড়ি পরাই যখন ঠাকুর দেখতে যাই, কিন্তু যেহেতু এবছর হাতে খড়ি দেবে তাই এবছর সকালেই শাড়িটা পরিয়ে দিলাম। তো ওর জন্য একটা নতুন শাড়ি সায়া ব্লাউজ কিনে রেখেছিলাম আগেই, যেহেতু আমি ভেবেই রেখেছিলাম যে এবছর হাতে খড়ি দেওয়াবো। দুই মেয়েকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই এখানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলেন পুজো করার জন্য, আর পুজোও শুরু করে দিয়েছিলেন। আর আমার ভাইজির জন্য স্লেটটা আমার বোনঝি বানিয়ে দিয়েছিল, কারণ ওকে বলেছিলাম যে আমার যেহেতু টাইম হবে না, তো বিহুর সাথে রায়েরও স্লেটটা যেন সুন্দরভাবে ডেকোরেট করা থাকে। তো দুজনের স্লেটটা ঠাকুরের কাছে নামানো ছিল। প্রথমে ঠাকুরমশাই পুজো করলো, তারপর আমরা সবাই মিলে একসাথে মা সরস্বতীকে পুষ্পাঞ্জলি দিলাম। তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই আরতিও করে দিল এবং আমরা আরতি নিয়ে তারপরে শুরু হলো হাতে খড়ি। তো প্রথমে বিহু হাতে খড়ি দিল, তো ঠাকুরমশাই কোলে নিয়ে বিহুকে অ আ এ বি সব কিছু লেখা করাচ্ছিল। তো আমার বিহু একটু লজ্জা পাচ্ছিল, লেখার সময় মুখে কিছু আওয়াজ করছিল না, চুপচাপ শুধু হাত দিয়ে লেখাচ্ছিল, লিখে যাচ্ছিল। আর বিহুর হাতে খড়ি হয়ে যাওয়ার পরে রায়েরও হাতে খড়ি হয়ে গেল। তারপর সবাই মিলে আমরা মা সরস্বতীকে প্রণাম করে নিলাম। বিহু আর রায়কে খুব সুন্দর লাগছিল শাড়ি পরে। তো বললাম যে তোরা একটু ঠাকুরের কাছে বস, তোদেরও কিছু ফটো ভিডিও করে নি, কারণ এগুলি স্মৃতি হিসেবে থাকবে। তোরা তো বড় হয়ে যাবি, অনেক দূর পড়াশোনাও করবি, কিন্তু এই দিনটা আর ফিরে আসবে না। তাই ওদেরকে নিয়ে কিছু ফটো ভিডিও করে নিলাম আমরা। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিদি পুজোর ফলগুলো কেটে সবাইকে প্রসাদ দিয়ে দিল। তারপরে আমরা সবাই চলে গেলাম আমার ছাদ বাগানে, সেখানে কিছু ফটো তোলার জন্য। তো ছাদে যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তাই কিছু ফটো তুলে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। প্রথমে গিয়েছিলাম এখানে সারদা আশ্রমে। তো আমরা অনেক লেটে গিয়েছিলাম, তাই এখানে বন্ধ করে দিয়েছিল। আমরা কিছুক্ষণ থেকে এখানে ফটো ভিডিও করলাম। তারপরে আমরা বললাম চল গার্লস কলেজে যাব, কারণ গার্লস কলেজের পুজোটা অনেক লেট করে হয়। তো আমরা চলে গেলাম গার্লস কলেজে। আর আমাদের এখানে স্কুলের পুজোগুলো অনেক সকালে হয়, তাই আমরা যখন গেছি তখন সবই তালা বন্ধ হয়ে গেছে। তাই আমরা গার্লস কলেজেই গেলাম, কারণ গার্লস কলেজের মাঠে সবাই অনেকে ফটো তোলে, ভিডিও করে। আমরাও প্রত্যেক বছর যাই, ফটো তুলি, ভিডিও করি। এই বছরও অনেক ফটো তুলে তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে আমার রান্নার দায়িত্ব নিয়েছিল ভাই আর দিদি। এই বছর সিজানোর রান্নার জন্য আমাকে রান্নাঘরে ঢুকতেই হয়নি, আমার ভাই সমস্ত রান্না করেছে, আর হেল্পার হিসেবে আমার দিদি আর বরমশাই ছিল। তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিলাম। বারবি, বিহু আর রায় খেতে বসে গিয়েছিলো, ওদেরকে খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমরাও সবাই একসাথে খেতে বসে গেলাম। সবাই মিলে খাবার খেয়ে নিলাম। আমাদের সিজানো রান্নাগুলো হয়েছিল পালং শাক, বাঁধাকপির তরকারি, চাটনি, অনেক রকমের ভাজা ছিল, আর ছিল মাছ। তো সব শেষে আমি গোটা সেদ্ধটাও রান্না করে নিই। তারপরে আমরা রানীগঞ্জে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো এই ছিল সরস্বতী পুজোর সারা দিনের ভিডিওটা। সন্ধ্যাবেলার ভিডিও ঠাকুর দেখা, সেটা আবার নিয়ে আসবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।